এই মাছের টানে বড়শি মনে হয় ভেঙেই যাবে, ভেঙেই যাবে, কিন্তু না, বড়শি কিন্তু আসলে ভাঙে না। যারা অভিজ্ঞ শিকারী তারা কিন্তু শেষ পর্যন্ত যত বড় মাছই হোক না কেন সেটাকে কিন্তু টাইনা তোলে। এবং যারা এরকম বড় বড় মাছ শিকার করে তাদের বড়শিগুলোও কিন্তু এরকম অনেক বেশি শক্তিশালী থাকে, যার কারণে মাছ যতই টানাটানি করুক বা যত বড় মাছই হোক না কেন, যারা অভিজ্ঞ বা যারা কৌশল জানে তারা কিন্তু একটা সময় মাছটাকে ঠিকই তুলে আনতে পারে। এই যে ক্যাপরা ভদ্রলোক ভাইকে দেখতেছেন, ইতিমধ্যে ওনার বড়শিতে বিশাল আকারের একটা মাছ কিন্তু ধরা পড়ছে এবং দেখা যাচ্ছে যে উনি কিন্তু কিছুক্ষণ পরে পরে সুতা এরকম ঢিল দিচ্ছেন, আবার সুতাটা আবার টানতেছেন, টাইনা আনতেছেন। তো এটাই কিন্তু অভিজ্ঞ শিকারীদের একটা বৈশিষ্ট্য। নর্মালি আমরা যখন মাছ মারি দেখা যায় যে হচ্ছে 2-4 কেজি ওজনের একটা মাছ কিন্তু ধরা পড়লেই দেখা যায় যে ছিপ ভেঙে যাচ্ছে। আসলে আমাদের ছিপগুলো ওইরকম খুব বেশি স্ট্রং থাকে না, বাট যারা অভিজ্ঞ শিকারী তারা কি করে, এক টানে কিন্তু মাছটাকে তুলে না, মাছটাকে নিয়ে অনেকক্ষণ খেলা করে। আসলে এটা খেলা করে না, বরং মাছটাকে অনেক বেশি টানাটানি করলে বা অনেকক্ষণ সময় দিলে আস্তে আস্তে মাছটা আসলে দুর্বল হয়ে যায়। তো মাছটা যখন দুর্বল হয় তখন কিন্তু ওইটাকে তুলে আনাটা সহজ হয়। তো যার কারণে দেখেন যে মাছটা বড়শিতে ধরার পরেও উনি কিন্তু সাথে সাথে তুলতেছে না, বরং এই যে আবার দড়ি টানতেছে, কখনো দড়ি টানতেছে, আবার কখনো সুতা ছাড়তেছে। এইভাবে করতে করতে কিন্তু আস্তে আস্তে মাছটাকে দুর্বল করবে। তো Bangladesh থেকে আসলে এই কালচারগুলা এখন খুব বেশি নাই। আগে যেটা হইতো যে গ্রামে গঞ্জে খুব রেগুলার বেসিসেই কিন্তু এই যে মাছ ধরার যে প্রতিযোগিতা এগুলো চলতো, বা ধরেন গ্রামে গঞ্জে মানুষজন বিলে, খালে বিলে ছাড়া মানে এরকম ছাড়া মাছ না, বরং খালে বিলে যে সমস্ত দেশি মাছ বড় হয়েছে ওই সমস্ত মাছ ধরার জন্য কিন্তু যাইতো। আর এখন যেটা হয়, বিভিন্ন জায়গায় চাষের যে মাছ আছে বা ধরেন বিভিন্ন জায়গায় মাছ চাষ করে, কোনো নাম করা পুকুর বা বড় বড় পুকুর আছে, ওগুলোতে নাম করা মাছ চাষ করে এবং দেখা যায় যে মাছ যে বড় হয় ওইগুলো তখন টিকিট বিক্রি করে লোকজন আসে এবং সেই মাছগুলো কিন্তু ধরে। এই পুকুরটা সম্ভবত গাজীপুরে। তো গাজীপুরে এই যে দেখেন একটা বিশাল সাইজের পুকুর এবং এটাতে কিন্তু দলে দলে শিকারীরা আসছে টিকিট কেটে। কোনো জায়গায় ৫,০০০ টাকা, কোনো জায়গায় ১০,০০০ টাকা টিকিট, কোথাও ১,০০০ টাকা টিকিট। এটা আসলে মাছের সাইজের উপরে বা কতজন শিকারী আসতেছে সেটার উপরে ডিপেন্ড করে যে ওখানে আসলে কি পরিমাণ মাছ আছে, এবং সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। এবং কিছু লোক আছে যারা এই মাছ ধরার পাগল, তারা কিন্তু এই মাছ ধরার জন্য আসে। তো দেখেন যে মাছটাকে নিয়ে প্রায় উনি ৩ মিনিট যাবৎ কিন্তু খেলা করতেছে, তারপরেও মাছটাকে তুলতে পারতেছে না। আসলে মাছটা বিশাল সাইজের, তুললে আমরা দেখতে পারবো। দেখা যাক, যেহেতু আসলে এটা একটা কাতল মাছ, কাতল মাছ ধরা পড়ছে, তো মাছটা শেষ পর্যন্ত দেখেন যে আসলে কীভাবে উনি মাছটাকে তুলে। এরকম যারা দেখা যায় যে অভিজ্ঞ শিকারী, তো অনেক মানুষ যখন একসাথে মাছ ধরে তখন কিছু মানুষ দেখা যায় যে অনেক মাছ ধরতে পারে, আবার কিছু মানুষ অনেক বেশি মাছ ধরতে পারে না। তো এই যে ইতিমধ্যে মাছটাকে কিন্তু দেখা যাচ্ছে উনি কাছাকাছি নিয়ে আসছে অলরেডি, দেখা যাচ্ছে। দেখি আমরা বিশাল সাইজের একটা কাতল। তো কাতল মাছটা আসলে তুললে বোঝা যাবে যে সাইজটা কতটুকু বড়। তো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটাকে লাইক দিয়ে রাখেন।